বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে এই সময় কোথাও ঘুরতে গেলে ভালো হয়, কেননা এই সময় ঠান্ডাও বেশি থাকে না, অথচ গরমও নেই। এই সময়টা খুবই উপযোগী ঘুরে বেড়ানোর জন্যে। আমি তো বলবো তোমাদের বিশ্বনাথ মন্দিরে, মানে বেনারসের যে বিশ্বনাথ মন্দির আছে সেখানে ঘুরে আসতে। তোমরা হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে বেনারসে নেমে বাবা বিশ্বনাথের মন্দিরে পুজো দিয়ে গঙ্গার আরতি দেখতে পারো। বিকেলবেলায় বা সকালবেলা সবসময় এখানে নৌকা করে ঘোরানো হয়। বিশেষ করে সন্ধ্যের সময় ঘুরলে তো খুবই সুন্দর লাগে। এখানে প্রচুর ঘাট আছে, যেমন অসি ঘাট আছে, মণিকর্ণিকা ঘাট আছে, সেই সমস্ত ঘাটে তোমরা ঘুরতে পারো। সন্ধ্যের সময় তোমরা জলে প্রদীপ ভাসাতে পারো, এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়। বেনারসের বিখ্যাত বেনারসি শাড়ি অবশ্যই তোমরা কিনতে পারো এবং খুব অল্প পয়সাতেই এখানে কেনা যায়। আর অবশ্যই তোমরা গঙ্গা আরতিটা উপভোগ করো। বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও।